আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বলে আশা রাখি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে এক হয়ে ডাকো, তাহলে আমি ডাকের সাড়া দিব। তাহলে আল্লাহ তাআলা বলছেন এক হয়ে ডাকো। আমরা কি আসলে আল্লাহ তাআলাকে এক হয়ে ডাকতে পারছি? আমরা অনেকেই বলি যে আল্লাহকে এতই ডাকি কিন্তু আমার এই বিপদ থেকে আমি উদ্ধার হচ্ছি না। তার মানে আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছেন না। এই হচ্ছে কমপ্লেইন, যে আল্লাহ বলছেন যে ডাকো, কিন্তু আল্লাহ এখানে শর্ত দিলেন, কন্ডিশন, যে উদুনি মানে এক হয়ে ডাকো, উদুনা মানে দুই। এই জন্য উদুনি শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ তাআলা কি সুন্দর করে, যে আমাকে একা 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 ডাকো। এখন আমরা যখন আল্লাহকে ডাকি তখন আমাদের সাথে শয়তান থাকে, কারণ নফসের সঙ্গে সূক্ষ্মাত সূক্ষ্মভাবে শয়তানকে জুড়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা শয়তান নিয়ে খান্নাস সহ আমরা আল্লাহকে ডাকি। যখন আমরা খান্নাস মুক্ত হয়ে আল্লাহকে ডাকতে পারবো তখন আল্লাহ সাড়া দিবেন। তাহলে খান্নাস মুক্ত হতে হলে আমাদের কয়েকটা কাজ করতে হবে। মানে ডাকের মধ্যেও ক্লাসিফিকেশন আছে, মানে স্মরণ, আল্লাহকে যে স্মরণ করব, কিভাবে স্মরণ করলে খান্নাস মুক্ত হয়, এই বিষয়টাও কিন্তু কয়েক প্রকার। যেমন জিকিরে কালবি, আল্লাহ তাআলার স্মরণ, জিকির মানে স্মরণ, মানে কালবের জিকির করতে হবে। কালবের জিকির করলে কালবের মধ্যে থেকে শয়তান আস্তে আস্তে সরে যাবে দূরে। জিকিরে কালবি বলা হয়, কালবের জিকির। অলিয়া উলিয়ার দরবারে এই জিকিরগুলো শিক্ষা তালিম দেওয়া হয়। এরপরে জিকিরে লেসানি, এই যে মৌখিক যে জিকিরগুলো, লা ইলাহা ইল্লাল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে জিকিরগুলো, এগুলো জিকিরে লেসানি বলে, মানে মুখের জিকির।
মুখ দিয়ে জোরে জোরে শব্দ করে যে জিকির, সেটা হচ্ছে জিকিরে লাসানি। এরপর হচ্ছে চোখের জিকির, জিকিরে আইনি বলা হয়। আইন মানে চোখ, এই জন্য জিকিরে লাসানি মানে চোখের জিকির। এরপর সর্বশেষ যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জিকির আনফাসি, শ্বাস প্রশ্বাসের জিকির। মানে শ্বাস প্রশ্বাসে। এখন আপনারা বলতে পারেন যে এটা কিভাবে করতে হয়। এটা আপনারা শিক্ষা তালিম করবেন যার যার গুরুর কাছ থেকে। গুরু বিনা এই জিকিরগুলো শিক্ষা তালিম করা যায় না। নিজে নিজে করতে গেলে এতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য এগুলো গুরু ধরে আস্তে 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 এটা করতে হয়। এই জন্য আপনারা এটা আপনাদের গুরু ধরে গুরুর কাছ থেকে শিক্ষা তালিম করে এটা করবেন, এটা আমার অ্যাডভাইস। তাহলে আমরা কি শিখলাম? জিকিরে কালবি, কলবের জিকির, জিকিরে লেসানি, মুখের জিকির, জিকিরে আইনি, চোখের জিকির, আর জিকিরে আনফাসি, যেটাকে পাঁচ আনফাস বলা হয়, শ্বাস প্রশ্বাসের জিকির। এই কাজগুলো করেই কিন্তু মানুষ অলিত্ব লাভ করে। কারণ একটা দরবারে যে যখন কেউ বায়াত গ্রহণ করে, মুরিদ হয়, তখন কিন্তু তাকে এই জিকির শিক্ষা দেওয়া হয়, আখলাক শিক্ষা দেওয়া হয়, মানে ভদ্রতা, নম্রতা, এই শিক্ষা তালিমগুলো কিন্তু দরবারে দেওয়া হয়। এই জন্য দেখবেন যে যখন মানুষ বায়াত গ্রহণ করে, বায়াতের রসুল গ্রহণ করে, তখন মানুষ শান্ত, শিষ্ট, ভদ্র, নম্র হয়ে ওঠে। কেননা এটা সেই দরবার থেকে শিক্ষা দেওয়া হয়, এক একটা ক্লাসে পড়ান হয়। যেমন আমরা জেনারেল লাইনে দেখি ক্লাস 1, 2, 3 এরকম ধাপে ধাপে উঠে যাওয়া। এই এলমে মারেফতি শিক্ষা বা দরবারি শিক্ষা, এটাও কিন্তু ক্লাস বাই ক্লাস পড়ে তারপরেই ডিগ্রি অর্জন করা লাগে, আল্লাহর অলিত্ব হাসিল করা লাগে, আল্লাহর অলির সন্তুষ্টি লাভ করা লাগে। এই জন্যে এই শিক্ষা তালিমগুলো দরবার থেকে দেওয়া হয়। যে যত ভালো শিক্ষা লাভ করতে পারবে সে তত গুরুর সন্তুষ্টি লাভ করে এবং ধাপে ধাপে সে এগিয়ে যায়। এই জন্য আপনাদের প্রায় অ্যাডভাইস করার চেষ্টা করি, উপদেশ দেওয়ার, যে আপনারা গুরু ধরবেন। কারণ কুরআনে আল্লাহ তাআলা বলছেন, সেদিনের কথা স্মরণ করো যেদিন প্রত্যেককেই তার ইমাম সহ ডাকা হবে। দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, সেদিনের কথা স্মরণ করো যেদিন প্রত্যেককেই তার ইমাম সহ ডাকা হবে। সূরা বনী ইসরাইল আয়াত 71।
তাহলে প্রশ্ন আসে যে ইমাম, আমার তো ইমাম আছে, মসজিদের ইমাম। আচ্ছা বলেন, প্রতিটা মসজিদের ইমামই কি শান্তশিষ্ট ভদ্র? আপনি বলতে পারবেন? প্রতিটা ইমাম কি খান্নাস মুক্ত? এটা বলতে পারবেন যে তাই যদি হয় তাহলে বাইতুল মুকাররম মসজিদের ইমাম কিভাবে পলায়ন করে? না, এটা তো দুনিয়ামুখী ইমাম। দেখবেন অনেক ইমাম আছে দুনিয়ামুখী, তারা আস্তে আস্তে সম্পদের পাহাড় গড়ছে। এই ইমাম সেই ইমাম নয়, যে ইমাম নিজেই খান্নাস মুক্ত, যে ইমাম সে আল্লাহতে লয় হয়ে আছেন, যাকে বলা হয় ওলি, আল্লাহর বন্ধু। ওলিদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। জেনে রাখো, নিশ্চয় আমার ওলিদের কোনো ভয় নেই, দুনিয়াতেও না আখিরাতেও না, আর তারা কখনো চিন্তান্বিত হবে না। দেখেন আল্লাহর ওলি যারা, তাদের কোনো চিন্তা নেই, ভয় নেই, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। তাহলে এইরকম ওলি যদি আপনার ইমাম হয় তাহলে আপনি মুক্তি পেয়ে গেলেন। আর যদি শয়তান আপনার ইমাম হয় তাহলে আপনার অবস্থা কি হবে একটু ভেবেচিন্তে দেখবেন। এই জন্য বায়াতের কথা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে কোরআনের একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি কাফের। কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা বায়াতের কথা বলেছেন, কেউ বোঝে কেউ বোঝে না। এই জন্য কবি বলেছেন, অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণ জ্ঞানীর বিনয় বেশি, শান্ত তাহার রূপ। যারা পূর্ণ জ্ঞানী তারা শান্তশিষ্ট হয়, ভদ্র হয়, নম্র হয়। আর যারা অল্প জ্ঞানী দেখবেন মানে তর্ক বাহিরে তারা লিপ্ত থাকে। যাই হোক, আমার কথা ওইদিকে না, যে ইমাম শো ডাকবে আল্লাহ তাআলা, একা একা কিন্তু কাউকে ডাকবে না, ঘোষণা করে দিছে সেই দিন ইমাম শো, যার ইমাম যত ভালো সে তত মুক্তি লাভ করবে। কারণ শিক্ষক যদি ভালো হয় স্টুডেন্ট ভালো হতে বাধ্য। এই জন্যে আমরা ভালো শিক্ষকের শরণাপন্ন হব, ভালো শিক্ষকের সঙ্গে চলামেশা করব, তাহলে আমরা মুক্তি লাভ করব। দেখেন বলেন মানে সংস্পর্শের একটা ব্যাপার আছে। আপনি কেমন মানুষের সঙ্গে চলাফেরা করেন, উঠা বসা করেন, আপনার চরিত্রে কিন্তু সেই বিষয়গুলো আস্তে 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 ফুটে উঠবে। আপনি যদি সাধুর সঙ্গে চলাফেরা করেন, আস্তে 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 আপনি সাধু হয়ে যাবেন। আর যদি আপনি মন্দ লোকের সঙ্গে চলাফেরা করেন, আস্তে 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 মন্দ হয়ে যাবেন। এই জন্যে যে সাধু বা ভালো মানুষের সঙ্গে চলাফেরা করলে আপনি আস্তে আস্তে ভালো হয়ে যাবেন। আপনার মধ্যে যত খারাপ দোষ ত্রুটি থাকুক সেটা থেকে আপনি আস্তে আস্তে বের হতে পারবেন। এই জন্য বলবো যে এই যে জিকিরটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই জিকির করলে বান্দা যতক্ষণ জিকির করে ততক্ষণ শয়তান সেখান থেকে সরে যায়। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেহের মধ্যে একখণ্ড গোস্তপিণ্ড রয়েছে, যখন ওই গোস্তপিণ্ড পাকসাফ হয়ে যায় তখন সমস্ত দেহটাই পাকসাফ হয়ে যায়, আর এর নামই কলব। অন্য হাদিসে বলেছেন যে প্রতিটা বনি আদমের কলবেই একটা শয়তান হাঁটু গাড়া দিয়ে বসে থাকে। যখন সেখানে জিকিরের ফয়েজ নিক্ষেপ করা হয় সেখান থেকে শয়তান দূর হয়ে যায় বা সরে যায়। আবার যখন জিকির বন্ধ করে তখন শয়তান এসে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। আর এই শয়তান এখান থেকে দূর করার একমাত্র মহৌষধ হচ্ছে আল্লাহর জিকির। লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুন কলবি জিকরুল্লাহ। প্রতিটা জিনিস পরিষ্কার করার একটা রেত বা পদ্ধতি রয়েছে, আর কলব পরিষ্কার করার একমাত্র পদ্ধতি হলো আল্লাহর জিকির। এজন্য জিকির শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। কতটুকু কোন সময় পড়তে হবে, ফজরে কতটুকু, মাগরিবে কতটুকু, এই যে এই বিষয়গুলো কিন্তু ওলী-আউলিয়া পীর মাশায়েখের কাছ থেকে শিক্ষা লাভ করতে হয়, এবং সেভাবে করলে আস্তে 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 দেহের মধ্যে এটা ফিট হয়ে যায়। তখন আস্তে আস্তে মানুষ পরিপূর্ণ শিক্ষা লাভ করে। এই জন্যে দুনিয়ার মধ্যে চললে অনেক কিছু ফেতনা ফেসাদের সম্মুখীন একটা মানুষ হয়। এই ফেতনা ফেসাদ থেকে দূরে সরতে হলে মুর্শিদের স্মরণের বিকল্প নেই। যখনই কেউ মুর্শিদ বা পীরের স্মরণ করে তখন পীরের ছবি তার হৃদয় পটে ফিট ভেসে ওঠে। তখন সে ভাবে যে মুর্শিদ আমাকে দেখছে, তখন সে আর সে খারাপ কাজ করতে পারে না। যে সবসময় ভাবে যে আমি এই কাজটা করছি, আমার মুর্শিদ তো দেখছে, তাহলে সে আর ওই কাজটা করতে পারবে না। অথবা যদি মনে করে যে আমি এটা করলে আমার মুর্শিদ যদি জানে তাহলে ব্যাপারটা কেমন হবে, কতই না কষ্ট পাবে, তখন সে করতে পারবে না। এই জন্য মুর্শিদের স্মরণ করলে মানুষ বিভিন্ন প্রকার পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে।
এই জন্যে মুর্শিদের নাম স্মরণ করা খুবই প্রয়োজন। এর মধ্যে আরো হাকিকত রয়ে গেছে। আসলে সবকিছু তো ইউটিউব চ্যানেলে বলা পসিবল না, এটা বলা ঠিক হবে না। তখন দেখা যায় যে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। একদল আছে হই হই রই রই করে অনেক ঝামেলা ঝঞ্ঝাট বাঁধাবে, কারণ তারা শরীয়তটাই বোঝে, তরিকত হাকিকত মারেফত এই বিষয়টা তারা বোঝে না। এই জন্য তারা না বুঝেই হই হই রই রই করবে। এই জন্য অনেক সতর্ক সাবধানে অনেক কথা বলতে হয়, আকার ইঙ্গিতি বোঝানোর চেষ্টা করা হয়। এরপরেও যদি আরো ডিটেলস জানার বাসনা আপনাদের থাকে তাহলে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। অনেকেই ফোন দেয় দেশ বিদেশ থেকে যে গুরু এটা কি হবে, বাবাজি এটা কি হবে। হ্যাঁ, বলার চেষ্টা করি আমার জ্ঞানের সীমাবদ্ধতার মধ্যে যতটুকু আছে, যতটুকু বলা প্রয়োজন বা যতটুকু বলা উচিত ততটুকু বলার চেষ্টা করি। বিভিন্ন জায়গা থেকে লোকজন মাঝে মধ্যে আসে, আশপাশ গ্রাম থেকে আসে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসলে যেহেতু গুরু এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে গেছে, এই জন্য আপনাদের সামনে এই কথাগুলো বলি যে বোঝা মাথায় দিয়ে গেলে সেটা টানতে হয়, গুরু যেটা দিয়ে যায়। তাই এই বোঝাটা মাথায় দিছে আপনাদের কাছে ধর্মের বাণী পৌঁছে দেওয়া, শোনানো, বোঝানোর চেষ্টা করা, খোলামেলা হোক আকার ইঙ্গিতি হোক, সেটাই বলার চেষ্টা করি। নিঃস্বার্থে করি এটা না, এটা হচ্ছে গুরুর আদেশ উপদেশ, সেভাবে বলার চেষ্টা করি আপনাদের সামনে। কারণ এটা যদি না করি তাহলে আমার গুরুর আদেশ আমি পালন করলাম না। আর গুরু বাক্য শিরোধার্য, গুরু যেটা বলছে যদি আমার মস্তক শিরটা চলে যায়, মাথাটা চলে যায়, তাও সেটা পালন করতে হবে, এটাই নিয়ম। কিন্তু অনেকেই মানে, অনেকেই মানে না, যার যার একান্ত স্বাধীনতা আছে মানা না মানা। অনেক গুরুকে ভালোবাসতে বাসতে জীবন দিছে, অনেকেই কিছুই করতে পারে না, এটা একান্ত তকদিরের খেলা, এটা বোঝা বড় দায়। স্বয়ং রব্বুল আলামিন যার যতটুকু তকদির দিচ্ছে সে সেভাবেই বুঝবে আর কি। তাই বসরে হাফি বলেছেন যে আল্লাহ মানা সহজ, বলেছেন যে আল্লাহ মানা সহজ, কিন্তু গুরু মানা অনেক কঠিন। আল্লাহ মানা খুবই সহজ আর গুরু মানা খুবই কঠিন। কারণ কি জন্যে? আপনি নামাজ রোজা হজ যাকাত যদি পালন না করেন, আল্লাহ কখনো এসে বলবে না তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। কিন্তু গুরু বলবে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, এগুলো কিন্তু গুরু বলবে।
একজন ব্যক্তি সিগারেট খেয়ে তার লাংস, ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে মারাও যেতে যায়, কখনো আল্লাহ বলবে না যে সিগারেট খেও না বাবা, কিন্তু গুরু বলবে বাবা তুমি সিগারেট খেও না, কারণ সিগারেট খেয়ে তোমার ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে বোঝেন কি বুঝালাম আর কি বুঝলেন। এই জন্য গুরু মানা কঠিন। গুরু যে আদেশ করে যাও বাজার করে আনো, তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা, তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে ভালো ব্যবহার করবা, কিন্তু আল্লাহ তো এটা কখনোই বলে না। এই জন্যই বলে যে আল্লাহ মানা সহজ, কারণ আল্লাহ তো কিছু বলছে না এখন, কিন্তু গুরু তো রাগ করে। আরো অনেক কথা আছে। যাক, দুনিয়ার জমিনে চলতে হলে দুনিয়ার মায়ামোহই না পড়ে যতটুকু সম্ভব সংসারটা গোছায় আল্লাহর পথে, গুরুর পথে চলা, তাহলে মুক্তি পাওয়া সম্ভব। অনেকে আছে যে দুনিয়ার মধ্যে এমন মোহমায় আবদ্ধ হয়ে গেছে না, সন্তানের মোহ, পরিবারের মোহ, অর্থের মোহ, গাড়ি বাড়ির মোহ, এক একজন একটা মোহমায়ায় পড়ে যায়। একতলা করছে, আবার মোহ হলো যে দোতলা করতে হবে, এরকম করে অর্থটা যদি ইল্লিগাল ওয়েতেও হয়, অবৈধ পথেও হয়, তাও সেটা সে করছে। সে যদি মোহটা না করতো যে একতলা হয়েছে, হ্যাঁ যথেষ্ট না, আল্লাহ শুক্রিয়া। দেখেন অনেকেই টাকার পাহাড় জমায়, হাজার হাজার কোটি টাকা। একটা মানুষের কাছে তো টাকা প্রয়োজন আছে, তারা কিন্তু গরিব দুঃখীর না দিয়েও তারা এটা জমাচ্ছে জমাচ্ছে। এদেরকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, কারণ তার কাছে গরিব দুঃখীদের, পাড়া প্রতিবেশীদের, নিকট আত্মীয়দের যে হক ছিল সেটা নষ্ট করে সে শুধু টাকার পাহাড় জমায়। আর যাওয়ার সময় কিন্তু এই টাকা দিয়ে তার কোনো কাজই হয় না। এই একটা কাফন তার সঙ্গে যায়, ঠিক আছে, বেশি কিছু না কিন্তু। তাই মানুষ বোঝে না, তাই কারণ তার অন্তরে তার মস্তিষ্কে মোহর মেরে দেওয়া, এই জন্য তার ওই বুঝশক্তি নেই যে এত টাকা আমার প্রয়োজন নেই, আমি ধর্ম করি, আমি ধর্মের পথে কাউকে দান করি, উৎসর্গ করি টাকা, এটা পারে না, কারণ তার মধ্যে ওই যে টাকার মোহ, টাকাকে সে এতই ভালোবাসছে যে আল্লাহকে ভুলে যাচ্ছে। তাহলে যাকে ভোলা যায় না বা উচিত না, সেটা ভুলে টাকার প্রতি মহব্বত করছে। সন্তানের মহব্বত, সন্তানের মহব্বত করে এমন ভালোবাসা দিচ্ছে যে মুর্শিদ গুরুকে ভালোবাসতে পারছে না। যাক, কথা বললে তো অনেক কথাই বলা যায়, তো আজকে অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা। তো আপনাদের সবার প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।